আজ বলেছো, আর কোনোদিনও যেন না শুনি তোমার মুখে।
আচ্ছা, এবার দেখো, ও যে এগিয়ে এলো, তখন তুমি ওখানে দাঁড়াচ্ছ, মানে তোমার দেখো শ্যাডোটা এখানে পড়ছে, তো তোমাকেও একটু এগিয়ে আসতে হবে, এগিয়ে এসে দাঁড়াতে হবে, যাতে দুজনে ইয়ে হয়। তুমি একটু সরো পাশটা, তুমি একটু সরো পাশটা। হ্যাঁ, দেখো প্রপার দুজনে পাচ্ছ তো লাইট? এইটা তোমাকে শিখতে হবে যে আমার লাইটটা প্রপার নিতে হবে, আমার শ্যাডো ফেলে দিলে হবে না। ওর যদি পেছিয়ে যাও সেখানে তোমার ফোকাস প্রবলেম হয়ে যাবে, শ্যাডোর প্রবলেম হবে, অনেক কিছু প্রবলেম হবে। সেটা সবসময় খেয়াল রাখতে হবে। হ্যাঁ বলো, চুপ করো বিমল।
চুপ করো বিমল। আজ তুমি এ কথা বলেছো, আমি যেন আর কোনোদিন তোমার মুখে এই কথা না শুনি।
সবসময়
আমি ওনার সাথে কোনোদিনও ওনার মুখের ওপর কথা বলিনি, সব সময় ওনার কথা পালন করেছি।
আমার ভাই
তুমি কি না আমার ভাই হয়ে ওনার মুখের ওপর কথা বলেছো?
যদি এই সিদ্ধান্ত নিয়ে
উনি যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকেন তো এটাই তোমাকে করতে হবে,
তা না হলে
তা না হলে তোমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। এই কথাটা পরিষ্কারভাবে মাথায় ঢুকিয়ে রাখো। একে তো তোমার জন্য সমাজে আমরা মুখ দেখাতে পারছি না। এই তো সেই দিনও ওনাকে রমাদির কাছে তোমার জন্য ক্ষমা চাইতে হয়েছে। আর এর জন্য আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করব না।
একটা কথা মনে রাখবে, তোমার কর্মের ফল
একটা কথা মনে রাখবে, তোমার কর্মের ফল তোমাকেই ভুগতে হবে।
তোমার তাই এখন
তাই এখনো সুযোগ আছে, উনি যা বলছেন সেরকম ভাবেই চলো, আর যদি না পারো তাহলে পথ খোলা আছে, সোজা বেরিয়ে যাও, নিজের রাস্তা নিজে দেখো।
উনি যা বলছেন ঠিক আছে, ঠিক আছে, বসো।